আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা রওনা করছি মঙ্গলকাটা থেকে শাহ আব্দুল করিমের লোক উৎসবের যাওয়ার উদ্দেশ্যে। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এর এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে শাহ আব্দুল করিমের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করবেন। আমরা শাহ আব্দুল করিমের লোক উৎসবের কাছাকাছি চলে আসছি। আপনারা আপনাদেরকে শাহ আব্দুল করিমের লোক উৎসবের সমস্ত কিছু এবং শাহ আব্দুল করিমের বাড়ি, ব্যবহৃত জিনিসপত্র সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আমরা শাহ আব্দুল করিমের প্যান্ডেলের কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন প্যান্ডেল, আমরা এই মুহূর্তে প্যান্ডেলে আছি। আমরা প্যান্ডেল থেকে এখন রওনা করব শাহ আব্দুল করিমের বাড়ির উদ্দেশ্যে। শাহ আব্দুল করিমের বাড়ি আমরা সবাই মিলে একসাথে দেখতে যাব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে আমরা শাহ আব্দুল করিমের বাড়ি দেখানোর চেষ্টা করব। আমরা এখন প্যান্ডেল থেকে রওনা করলাম শাহ আব্দুল করিমের বাড়ির রাস্তায়। আর আর শাহ আব্দুল করিমের বাড়ির রাস্তায় দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আছি এই মুহূর্তে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা শাহ আব্দুল করিমের বাড়িতে পৌঁছাবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে শাহ আব্দুল করিমের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র এবং বাড়িঘর দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে শাহ আব্দুল করিমের বাড়ির ভিতরে প্রবেশ করছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে যে ঘরটা দেখা যাচ্ছে, এটা শাহ আব্দুল করিমের এবং বিবি সরলার মাজার। আমরা শাহ আব্দুল করিম এবং বিবি সরলার মাজার দেখলাম। দেখার পরে আমরা যাচ্ছি শাহ আব্দুল করিমের জাদুঘরে। আমরা এই মুহূর্তে আছি জাদুঘরের ভিতরে। জাদুঘরের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন শাহ আব্দুল করিমের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এবং তার জীবনে অর্জিত বিভিন্ন ধরনের পদক এবং সম্মাননা সম্মাননা স্মারক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমস্ত কিছু। এই যে শাহ আব্দুল করিমের ব্যবহৃত খাট, ব্যবহৃত চেয়ার, ব্যবহৃত ঘড়ি, চশমা সমস্ত কিছুই রয়েছে এখানে। শাহ আব্দুল করিমের বাড়ির মধ্যে, জাদুঘরের মধ্যে আমরা আছি এই মুহূর্তে। জাদুঘরের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ব্যবহৃত বিভিন্ন পদক পদবি। শাহ আব্দুল করিম তার জীবনে যে অর্জন করেছে তা এই স্মৃতি জাদুঘরের মধ্যে রাখা হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
শাহ আব্দুল করিম তার জীবনে বাউল সম্রাট হিসেবে খ্যাতি লাভ করছে। বিভিন্ন বই, পদক এগুলো আমরা দেখছি এবং শাহ আব্দুল করিমের গান লেখা, নিজের হাতে লেখা গানের বই আমরা এই জাদুঘরের ভিতরে দেখতে পাচ্ছি। এই যে দেখেন আমাদের, এই যে দেখতে পাচ্ছেন শাহ আব্দুল করিম যে যন্ত্রাংশ ব্যবহার করে গান গেয়ে বেড়াতেন উজানধল গ্রামের অন্তরে, মাঠে প্রান্তরে, আমরা সেই বাদ্যযন্ত্রগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। শাহ আব্দুল করিম বাউল সম্রাট এবং আমাদের বাউল গানের স্রষ্টা। এই যে দেখতে পাচ্ছেন আমরা উপর থেকে শাহ আব্দুল করিমের বাড়ি সহ শাহ আব্দুল করিমের স্মৃতি জাদুঘর সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে শাহ আব্দুল করিমের অনেক ভক্তবৃন্দ এবং তার মুরিদান যারা আছে তারা এসেছে এখানে গান করার উদ্দেশ্যে এবং শাহ আব্দুল করিমের ব্যাপারে আমরা তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন জানতে পেরেছি। শাহ আব্দুল করিমের সম্বন্ধে আমরা অনেক কিছু তার তাদের কাছ থেকে জানতে পেরেছি। তারা নিজ হাতে তাদেরকে নিজ হাতে শাহ আব্দুল করিম গান শেখাতেন। শাহ আব্দুল করিমের নিজের লেখা গান তাদেরকে দিয়ে গাওয়াতেন, নিজে গেয়ে শোনাতেন। আমরা তাদের কাছ থেকে সমস্ত অনেক তথ্য উপাত্ত পেয়েছি।